ভেবেছিল এ জীবনে বসন্ত থাকবে এক পাল, এসেছে কত বসন্ত হারিয়ে গেছে বিলীন হয়ে। ভেবেছিল এ জীবনে বসন্ত থাকবে আজীবনে, এসেছিল কত বসন্ত অগোচরে, কেমনে হারিয়ে গেছে একে একে। সুরের সাথে মাধুর্য মিশিয়ে খুঁজেছিল আমি যে তারে, সে তো এসেছিল ফিরে যেতে চাইনি, তাই তো তারে ফিরে যেতেই দেইনি। হৃদয়ের মিশে মিশে থেকে থেকে ঘেয়ে ঘেয়ে নিমজ্জিত হয়েছি এক নিমজ্জিত সাগরে। সে সাগর তো কখনো হয়নি বিদীর্ণ জীবনে। তুমি ভেবেছ, তুমি ভেবেছ আমি রাখবো কি তোমাকে রাখবো না, আমি তো রেখেছি আমার শক্তি দিয়ে, পেয়েছি যে শক্তি আমি সেই ঐশ্বরিক শক্তির সাথে। এমন করে মানুষ যদি নিজের সাথে হয় এক যোদ্ধা, সে যুদ্ধে তাকে পারে না কেউ নিমজ্জিত করতে। কিন্তু নফসের জেহাদ টিকে গেলেও আজ অনেক শূন্যতায় কাটিয়েছি, শূন্যতা পূরণ করেছে ঐশ্বরিক শক্তির সাথে।
তুমি সেই বকুলের সাথে গন্ধে মিশে আছো আমার মাঝে, সে সুবাস তোমার মাঝে আজও আছে লুকিয়ে। সেই সুবাসে ভরে গেছে জীবন এমনই করে, সেটা কেউ কি জানে? জানে শুধু এই ধরনীর মালিকের কাছে। থেমো না, থেমো না, চলতে থেকো, ভরসা রেখো সেই আল্লাহ পাকের কাছে। তুমি যদি হকের পথে লড়াই করো, কখনো হেরে যাবে না। আর যদি হয়তো হেরে যাও, বুঝে নেবে তোমার তকদিরে আছে লেখা। আর যদি সফল হয়ে যাও, ভেবে নাও তোমার প্রতি আছে রহমতের ছোঁয়া। মনোবৃত্তি শক্তি অর্জন করো নিজের নফসের সাথে, পৃথিবীতে টিকে থাকবে এক অমর ইতিহাস হয়ে। গীতিকাব্যর মতো এই সঙ্গীত সম্পূর্ণ নিজের অনুভূতিতে গাওয়া। আজ 20শে জুন 2025। একাকিত্ব ভুবনে আমার রাজ্যর রাজ্যে এই গানটি গাইলাম। গীতিকার সুরকার আমি নিজেই। ধন্যবাদ সবাইকে।